আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছে। এই বাজারটি দেখতেছেন, এটা শর্শদি বাজার, এক নং ইউনিয়ন। আমরা এখান থেকে সরাসরি চলে যাব পুরনো যে মসজিদটি আছে শর্শদি ইউনিয়নের মধ্যে, পাঁচশো বছর পুরনো সে মসজিদ সম্পর্কে আপনি আজকে আপনাদেরকে আমরা অবগত করব। চলুন যাওয়া যাক ওই মসজিদের দিকে।
বাজারের শুরু, এটা হচ্ছে বাজারের শুরুতেই আর কি। আমি উল্টা দিক থেকে আসার কারণে এই জায়গাটি এখন আপনাদের কাছে উল্টো লাগতেছে আর কি। এই জায়গাটি হচ্ছে যে একটা বটগাছ আছে রেল রাস্তার সাথে। কেউ যদি মামদ আলী থেকে আসতে চান, মামদ আলী দিয়ে আসতে চান তাহলে এদিক দিয়ে আসতে পারবেন আর কি। এখন এই যে তিন রাস্তার মোড়টি দেখতেছেন, এখান দিয়ে আমি সোজা বামের দিকে চলে যাব। শর্শদি বড় মাদ্রাসা ক্রসিং করে আমি এখন সোজা ওইদিকে চলে যেতেছি মসজিদটির দিকে। শর্শদি দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার ভিতরেও একটা পুরনো মসজিদ আছে। নেক্সট ভিডিওতে আমি হয়তো ওই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই যে এখন দেখতেছেন রোডটি, এটাই হচ্ছে সেই মাদ্রাসার পরে যে রোডটি আছে ওইটা। ওইটা থেকে সোজা চলে আসলে একটু আসলে আপনারা দেখতে পারবেন একটা কবরস্থান। কবরস্থানের পাশেই দেখতে পারবেন আপনার সে মসজিদটি।
এই সেই পাঁচশো থেকে ছয়শো বছর পুরনো মসজিদটি, এটা শর্শদি ইউনিয়নের মধ্যে অবস্থিত। ভিতরে মনে হচ্ছে মক্তবের কাজ চলতেছে। মক্তব। এই সে মসজিদ পাঁচশো থেকে ছয়শো বছর পুরনো সে মসজিদটি শর্শদি এক নং শর্শদি ইউনিয়নে অবস্থিত। এটা ঢাকা চট্টগ্রাম রোড থেকে যদি আসতে চান তাহলে মাহমুদ আলী বাজার দিয়ে সোজা চলে আসবেন। আসলে যে কেউকে জিজ্ঞেস করলে দেখা দিবে এই মসজিদটি। এই হচ্ছে মসজিদটির ফুল ভিউ।
শর্শদি শাহী মসজিদ, এটি চট্টগ্রাম বিভাগ এবং ফেনী জেলা সদর উপজেলায় শর্শদি ইউনিয়নে অবস্থিত। এটি এক নং ইউনিয়ন। এলাকার মানুষের কাছে এই মসজিদটি তাকিয়া মসজিদ নামে পরিচিত।
কারো কারো কাছে ফখরুদ্দিন শাহ মোবারক নামেও পরিচিতি। ফখরুদ্দিন সাহেব যখন তেরোশো আটত্রিশ এবং তেরোশো উনচল্লিশ বাংলার সুলতান ছিলেন, তখন এই ইউনিয়নটি ছিল তার দ্বিতীয় রাজধানী। তার দ্বিতীয় রাজধানীতে তিনি অনেকগুলা এই ধরনের মসজিদ নির্মাণ করেছেন। এটি হচ্ছে তার অন্যতম একটি। এই মসজিদটির স্থাপন সম্পূর্ণ ইটের উপরে। ইটের উপরে হাতের অঙ্কন করা লতাপাতা এবং ডিজাইনের কারুকার্য আপনাদেরকে আমি শেয়ার করব। এখন যেটা দেখতেছেন পিছনের সাইড, এখন পিছনের সাইডটি দেখার পরে আমি সোজা আপনাদেরকে নিয়ে যাব ভিতরের অংশ দেখার জন্য। ভিতরে দেখুন, ভিতরে মক্তবের কাজ অথবা মাদ্রাসার যে কারুকার্য এগুলো আছে এগুলো সম্পূর্ণ করতেছে হুজুর। হুজুর থেকে অনুমতি নিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে আপনারা দেখতেছেন যে ডিজাইন করা এগুলো দেখতেছেন সম্পূর্ণ এগুলো ইটের উপর খোদাই করা। এই এসব কাজ আগে যে পাঁচশো বছর থেকে ছয়শো বছর পুরনো সে কাজগুলো যে এত নিখুঁতভাবে করেছে তারা বলার বাইরে। আপনারা দেখতেছেন ভিতরের অংশগুলো। আর পিলারগুলো যদি আপনারা দেখেন খুবই এখন অক্ষতভাবে এটা এখনো স্থাপনের উপর দাঁড়িয়ে আছে খুঁটিগুলো। যারা এই মসজিদটি আপনারা দেখতে আসতে চান, ঢাকা থেকে যদি আসেন তাহলে আপনারা কুমিল্লা ক্রসিং করে এরপরে মাহমুদ আলী বাজার যেটা আছে ওইটা থেকে আসলে সবাইকে যদি দেখায় বলেন আপনাদেরকে দেখিয়ে দিবে শাহী মসজিদের রাস্তা যেটা ওটা। আর চিটাগং থেকে যদি আসতে চান তাহলে মহিপাল ক্রসিং করে মাহমুদ আলী দিয়ে সোজা চলে আসবেন।